সকলকে জয় যিশু। আসুন আজকের বাক্য পাঠ করি আদিপুস্তক তার উনিশ অধ্যায়। পাঠের আরম্ভ এইরূপ: সদম ও ঘোমরার বিনাশ, লোটের শেষ গতি। পরে সন্ধ্যাকালে ওই দুই দূত সদমে আসিলেন। তখন লোট সদমের দ্বারে বসিয়াছিলেন, আর তাহাদিগকে দেখিয়া তাহাদের নিকট যাইবার জন্য উঠিলেন এবং ভূমিতে মুখ দিয়া প্রণিপাত করিয়া কহিলেন, হে আমার প্রভুরা, দেখুন, বিনয় করি আপনাদের এই দাসের গৃহে পদার্পণ করিয়া রাত্রির বাস করুন ও পা ধুন, পরে প্রত্যূষে উঠিয়া স্বযাত্রায় অগ্রসর হইবেন। তাহারা কহিলেন, না, আমরা চকেই রাত্রি যাপন করব। কিন্তু লোট অতিশয় আগ্রহ দেখাইলে তাহারা তাহার সঙ্গে গেলেন ও তাহার বাটিতে প্রবেশ করিলেন। তাহাতে তিনি তাহাদের জন্য ভোজ প্রস্তুত করিলেন ও তারিশূন্য রুটি পাক করিলেন, আর তাহারা ভোজন করিলেন। পরে তাহাদের শয়তানের পূর্বে ওই নগরের পুরুষেরা সদমের আবাল বৃদ্ধ সমস্ত লোক চতুর্দিক হইতে আসিয়া তাহার বাটি ঘেরিল এবং লোটকে ডাকিয়া কহিল, অর্ধরাত্রিতে যেই দুই ব্যক্তি তোমার বাটিতে আসিল তাহারা কোথায়? তাহাদিগকে বাহির করিয়া তোমাদের নিকটে আনো, আমরা তাহাদের পরিচয় লইব। তখন লোট গৃহদ্বারের বাইরে তাহাদের নিকটে আসিয়া আপনার পশ্চাৎ কবাট বন্ধ করিয়া কহিলেন, ভাই সকল, বিনয় করি এমন কুব্যবহার করিও না। দেখো, পুরুষের পরিচয় অপ্রাপ্তা আমার দুইটি কন্যা আছে, তাহাদিগকে তোমাদের নিকটে আনি। তোমাদের দৃষ্টিতে যাহা ভালো তাহা করো, কিন্তু সেই ব্যক্তিদের প্রতি কিছুই করিও না, কেননা এই নিমিত্তে তাহারা আমার গৃহে ছায়া আশ্রয় করিলেন। তখন তাহারা কহিল, সরিয়া যা। আরও কহিল, এ একাকী প্রবাস করিতে আসিয়া আমাদের বিচারকর্তা হইল, এখন তাহাদের অপেক্ষা তোর প্রতি আরও কুব্যবহার করিব। ইহা বলিয়া তাহারা লোটের ওপরে ভারী চড়াও হইয়া কবাট ভাঙিতে গেল। তখন সেই দুই ব্যক্তি হস্ত বাড়াইয়া লোটকে গৃহের মধ্যে আপনাদের নিকটে টানিয়া লইয়া কবাট বন্ধ করিলেন এবং গৃহদ্বারের নিকটবর্তী ক্ষুদ্র ও মহান সকল লোককে অন্ধতায় আহুত করিলেন। তাহাতে তাহারা দ্বার খুঁজিতে খুঁজিতে পরিশ্রান্ত হইল। পরে সেই ব্যক্তিরা লোটকে কহিলেন, এই স্থানে তোমার আর কে কে আছে? তোমার জামাতা ও পুত্র কন্যা যতজন এই নগরে আছে সে সকলকে এই স্থান হইতে লইয়া যাও, কেননা আমরা এই স্থান উচ্ছিন্ন করিব, কারণ সদাপ্রভুর সাক্ষাতে এই লোকেদের বিপরীতে মহাক্রন্দন উঠিয়াছে। তাই সদাপ্রভু ইহা উচ্ছিন্ন করিতে আমাদিগকে পাঠাইয়াছেন। তখন লোট বাহিরে গিয়া যাহারা তাহার কন্যাদিগকে বিবাহ করেছিল আপনা সেই জামাতাদিগকে কহিলেন, ওঠো, এ স্থান হইতে বাহির হও, কেননা সদাপ্রভু এই নগর উচ্ছিন্ন করবেন। কিন্তু তাহার জামাতারা তাহাকে উপহাসকারী বলিয়া জ্ঞান করিল।
পরে প্রভাত হইলে সেই দূতেরা লোটকে সত্বর করিলেন, কহিলেন, ওঠো, তোমার স্ত্রীকে ও এই যে কন্যা দুইটি এখানে আছে ইহাদিগকে লইয়া যাও, পাছে তোমরা নগরের অপরাধে বিনষ্ট হও। কিন্তু তিনি ইতস্তত করিতে লাগিলেন। তাহাতে তাহার প্রতি সদাপ্রভু স্নেহ প্রযুক্ত সেই ব্যক্তিরা তাহার ও তাহার স্ত্রীর কন্যা দুইটির হস্ত ধরিয়া নগরের বাইরে লইয়া রাখিলেন। এইরূপে তাহাদিগকে বাহির করিয়া তিনি লোটকে কহিলেন, প্রাণরক্ষার্থ পলায়ন করো, পশ্চাৎ দিকে দৃষ্টি করিও না, এই সমস্ত অঞ্চলের মধ্যেও দাঁড়াইয়া থাকিও না, পর্বতে পলায়ন করো, পাছে বিনষ্ট হও। তাহাতে লোট তাহাদিগকে কহিলেন, হে আমার প্রভু, এমন না হোক, দেখুন আপনার দাস আপনার কাছে অনুগ্রহ প্রাপ্ত হইয়াছে। আমার প্রাণ রক্ষা করাতে আপনি আমার প্রতি আপনার মহাদয়া প্রকাশ করিয়াছেন, কিন্তু আমি পর্বতে পলায়ন করিতে পারি না। কি জানি সেই বিপদ আসিয়া পড়িলে আমিও মরিব। দেখুন, পলায়নের জন্য ওই নগর নিকটবর্তী, উহা ক্ষুদ্র, ওখানে পলাইবার অনুমতি দিন, তাহা হইলে আমার প্রাণ বাঁচিবে, উহা কি ক্ষুদ্র নয়? তিনি কহিলেন, ভালো, আমি এ বিষয়ে তোমার প্রতি অনুগ্রহ করিয়া ওই নগরের কথা কহিলে উহা উৎপাটন করিব না। শীঘ্রই ওই স্থানে পলায়ন করো, কেননা তুমি ওই স্থানে না পৌঁছইলে আমি কিছুই করিতে পারি না। এই হেতু সেই স্থানের নাম সোয়ার ক্ষুদ্র হইল। দেশের ওপরে সূর্য উদিত হইলে লোট সোয়ারে প্রবেশ করিলেন। এমন সময় সদাপ্রভু আপনার নিকট হইতে গগন হইতে সদোমের ও গমোরার উপরে গন্ধক ও অগ্নি বর্ষাইয়া সেই সমুদয় নগর, সমস্ত অঞ্চল, নগর নিবাসী সকল লোক ও সেই ভূমিতে জ্ঞাত সমস্ত বস্তু উৎপাটন করিলেন। আর লোটের স্ত্রী তাহার পিছন হইতে পশ্চাৎ দিকে দৃষ্টি করিল, আর লবণ স্তম্ভ হইয়া গেল। আর অব্রাহাম প্রত্যূষে উঠিয়া পূর্বে যে স্থানে সদাপ্রভুর সাক্ষাতে দাঁড়াইয়াছিলেন তথায় গমন করিলেন এবং সদোম ও গমোরার দিকে ও সেই অঞ্চলের সমস্ত ভূমির দিকে চাইয়া দেখিলেন, আর দেখো, ভাটির ধূমের ন্যায় সেই দেশের ধূম উঠিতেছে। এইরূপে সেই অঞ্চলে স্থিত সমস্ত নগরের বিনাশকালে ঈশ্বর অব্রাহামকে স্মরণ করিয়া যে যে নগরে লোট বাস করিতেন সেই সেই নগরের উৎপাটনকালে উৎপাটনের মধ্য হইতে লোটকে প্রেরণ করিলেন। পরে লোট ও তাহার দুইটি কন্যা সোয়ার হইতে পর্বতে উঠিয়া গিয়া তথায় থাকিলেন, কেননা তিনি সোয়ারে বাস করিতে ভয় করিলেন। আর তিনি ও তাহার সেই দুই কন্যা গুহা মধ্যে বসতি করিলেন। পরে তাহার জ্যেষ্ঠ কন্যা কনিষ্ঠাকে কহিল, আমাদের পিতা বৃদ্ধ এবং জগৎ সংসারে ব্যবহার অনুসারে আমাদিগকে উপগত হইতে এ দেশে কোনো পুরুষ নাই। আইসো, আমরা পিতাকে দ্রাক্ষারস পান করাইয়া তাহার সহিত শয়ন করি, এইরূপে পিতার বংশ রক্ষা করিব। তাহাতে তাহারা সেই রাত্রিতে আপনাদের পিতাকে দ্রাক্ষারস পান করাইল। পরে তাহার জ্যেষ্ঠ কন্যা পিতার সহিত শয়ন করিতে গেল, কিন্তু তাহার শয়ন ও উঠিয়া যাওয়া লোট টের পাইলেন না। আর পরদিন জ্যেষ্ঠা কনিষ্ঠাকে কহিল, দেখো, গত রাত্রিতে আমি পিতার সহিত শয়ন করিয়াছিলাম, আইসো আমরা অর্ধরাত্রিতেও পিতাকে দ্রাক্ষারস পান করাই, পরে তুমি যাইয়া তাহার সহিত শয়ন করো, এইরূপে পিতার বংশ রক্ষা করিব। এইরূপে তাহারা সেই রাত্রিতে পিতাকে দ্রাক্ষারস পান করাইল। পরে কনিষ্ঠা উঠিয়া তাহার সহিত শয়ন করিল, কিন্তু তাহার শয়নও উঠিয়া যাওয়া লোটের টের পাইলেন না। এইরূপে লোটের দুই কন্যাই আপনাদের পিতা হইতে গর্ভবতী হইল। পরে জ্যেষ্ঠা কন্যা পুত্র প্রসব করিয়া তাহার নাম মোয়াব রাখিল, সে এখনকার মোয়াবীদের আদি পিতা। আর কনিষ্ঠা কন্যা পুত্র প্রসব করিয়া তাহার নাম বিন-অস্নি রাখিল, সে এখনকার অম্মোন সন্তানদের আদি পিতা। আমেন।